আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ Sayed Ahamad, বিশ্বাস ইলেকট্রনিক্স পাংশা রাজবাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগত। আজকে আমি দেখাবো টেক ডিজিটাল স্কেল। এটা 40 কেজি একটা স্কেল, এটার ক্যালিব্রেশন সিস্টেম। তো এটার কোডটা একটু ভিন্ন ধরনের, একটু আলাদা। তো এটার সমস্যা ছিল ওজনটা এলোমেলো ছিল। তো কাস্টমার আমাকে জানিয়েছেন যে ওজনটা 5 কেজি চাপালে 5 কেজির বেশি দেখায়। তো এটা ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হবে। তো এটা সর্বপ্রথম আমরা স্কেলটা অন করে নেব। তো স্কেলটা আমরা অন করে নিয়েছি। তো এখন এটার কোড দেব। এটার কোড একটু আনকমন, 2069, খেয়াল করেন 2069 টেয়ার। দেখেন হাফ জিরো আসছে। তো হাফ জিরো আসার অর্থ ক্যালিব্রেশন অপশন চলে আসছে। তো এখন স্কেলটা সমানভাবে বসাতে হবে, এটা একটু খেয়াল করে দেখে নেবেন। এখন 1 টেয়ার দিতে হবে। 1 টেয়ার ডট ডট আসছে, তার অর্থ এটা লোডস আসছে। এখন আমাদের কাছে 5 কেজি বাটখারা আছে, 5 কেজি বাটখারা আমরা লোড দিয়ে দেব। দেখতে পাচ্ছেন 5 কেজি বাটখারা আমরা লোড দিয়ে দিয়েছি। এরপর টেয়ার বাটন চাপতে হবে, এই যে টেয়ার, কর্নারে টেয়ার, টেয়ার। দেখেন এখানে 10 কেজি দিয়ে ক্যালিব্রেশন করতে বলতেছে। তো আমরা এখানে 5 কেজি যেহেতু চাপাইছি, আমরা 5 কেজি লিখে দেব। 5 দিয়ে 3টা 0 টেয়ার। এরপরে 40 কেজি স্কেল, 40 কেজি থাকবে, আমার লেখা আছে, আমরা লিখবো না। টেয়ার 2, এটা 2 গ্রাম থেকে ডিভিশন করা আছে। এটা 2 গ্রাম থেকে যেহেতু অরিজিনাল করছে 2 গ্রাম থেকেই আমরা রাখবো। আপনি চাইলে 1 গ্রামও করতে পারেন, কিন্তু আমরা 1 গ্রাম করব না। কোম্পানি যেহেতু 2 গ্রাম করছে, আমরা 2 গ্রামই রাখবো, 2 গ্রামই থাকবে। জি সম্মানীয় ভিউয়ার, দেখতে পাচ্ছেন বরাবর 5 কেজি হয়ে গেছে, 5 কেজি চাপানো আছে, বরাবর 5 কেজি হয়ে গেছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কোনো কিছু জানতে বুঝতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, তো অবশ্যই হেল্প করা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।